আমরা অনেকেই বলি বা অনেকেই জানি, কোরআন হাদিস শুনে বুঝে পড়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুমে ইঙ্গিতে জান্নাত এবং জাহান্নাম দুটি স্থান আল্লাহ তৈরি করেছেন, এটা আমরা সকলেই অবগত রয়েছি। ভাই, কে জানে না যে নামাজ না পড়লে তাকে জাহান্নামে যেতে হবে? একটা বেনামাজিকে যদি এই প্রশ্ন করে, সেও দেখবেন এটাই উত্তর দেবে না দেবে না? একটু হ্যাঁ দেবেন আপনারা। একটা বেনামাজিকে, একটা মদখোর, একটা গাঁজাখোর, সুদখোর, জিনাখোর, তাকে যদি আপনি প্রশ্ন করেন যে তুমি যে পথের পথিক, এই পথে অটল থাকলে তোমাকে যেতে হবে কোথায়, সে এক বাক্যে বলবে জাহান্নামে যেতে হবে। তবু সে কেন আছে সেখানে? সে ওই পথের পথিক কেন? এটা আমরা অনেকেই জ্ঞান পাপী মানুষ। ভাই, চায়ের দোকানে, মিষ্টির দোকানে অনেক সময় আপনারা নামাজি আর বেনামাজিদের ভেতরে একটা টক্কর হয়, কি জানেন? আমি কথাগুলো বলছি, আপনাদের কথা আমি নকল করে বলছি, আপনারা একটু শুধু হ্যাঁ বলবেন, তাহলে আমার সাহসটা বাড়বে যে না আমি সত্য বলছি। চায়ের দোকানে, মিষ্টির দোকানে, চৌমাথায়, তেমাথায় নামাজি আর বেনামাজিদের ভেতরে যে টক্করটা হয়, বাহাসটা হয়, সেটা কি? যে আমি নামাজ না পড়ি আমার ঈমান ঠিক আছে। কি বলছেন? বলে কি বলে না? যে আমি নামাজ না পড়ি আমার ঈমান ঠিক আছে, তোর মতো নামাজ পড়ে আমি নেমো খারামি করি না, এ কথাটা বলে দেখবেন। আচ্ছা, এই দাবিটা সত্য না মিথ্যা? আপনারা বলছেন এটা মিথ্যা, আবার অনেকে বলছেন না কথাটা ঠিক, নামাজিরা তো সুদ খায়, নামাজ পড়ে জিনা করে, নামাজ পড়ে ছেলের বিয়েতে পণ নেয়, নামাজ পড়ে ভাইয়ের জমির হক মেরে আছে, নামাজ পড়ে মায়ের পাতে ভাত দেয় না। সুতরাং এই কীর্তিকলাপগুলো দেখে সমাজের এক শ্রেণীর মানুষ বলে না ওরা ঠিকই বলেছে, নামাজ আমি না পড়ে ঈমান আমার ঠিক আছে। এদের দাবিটা কতটা সত্য একটা উপমা দিয়ে আপনারা সহজে বলবেন। যারা এখন হ্যাঁ বললেন, এরপরে আরেকটু জোরে দেখবেন আপনার জবান থেকে বার হবে হ্যাঁ। সেটা হলো কি, এখানে পার্শ্ববর্তী বড় বাজার হচ্ছে পারুই, তাই তো? তা পারুই বাজারে দুইজন বন্ধু গিয়ে মদ পান করেছে। তা মদ পান করার পরে তারা এবার সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এক বন্ধু আর এক বন্ধুকে বলছে, ভাই সন্ধ্যা ঘনিয়ে আসে, চলো বাড়ি ফিরতে হবে।
যার একটু পরিমাণ কম হয়তো পান করা হয়েছে মদ, তার ঠোঁটটা তাড়াতাড়ি কেটে গেছে। সে বলছে ঠিক আছে আমি গাড়ি চালাচ্ছি, তুমি আমার পেছনে বসো। সে এখনো ভালো করে চলতে পারছে না, এখনো মদের ঘোর তার আছে। গাড়িটা কোন রকম সিটে হাত দিয়ে সে উঠে দুই দিকে পা দিয়ে সে বসে গেছে। আর যে চালক সে চালাচ্ছে, একটু করে চালায় আর তাকে বলে, পেছনে বন্ধুকে বলে, ভাই মজবুত করে ধরবি, গাড়ি একটু জোরে চালাচ্ছি কেন, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, কোথায় সাঁকোর কাছে আমাকে যেতে হবে, তা তুই একটু মজবুত করে ধরিস। তা বলে হ্যাঁ আমি ঠিক আছি, তুই চালা। এইভাবে যায়, একটু করে আবার প্রশ্ন, আবার তাকে সতর্ক করে, ভাই মজবুত করে ধরিস, আমি গাড়ি একটু জোরে চালাচ্ছি। বলে আমি ঠিক আছি, তুমি চালাও। এই যেতে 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 ঠিক গোলটি ব্রিজের কাছে রাস্তাটা একটু খারাপ, গাড়ির গতি সে কমায়নি, 60-এর পিকআপে ছিল, সে গতিতে যেতে যেতে বন্ধু পড়ে গেছে। কিন্তু চালক জানে না যে আমার বন্ধু পড়ে গেছে। এ তখন সাঁকোর কাছার মাটিতে ঢুকে বলছে, ভাই বাড়ি চলে এসেছি, তুই নেমে পড়। কে আছে নামবে পেছনে? সে তো নেই, মাল পড়ে গেছে, আউট হয়ে গেছে। কোথায়? ওই গোলটি মানে ট্রেনের পারে ব্রিজে এসে পড়ে গেছে। ও তখন গাড়ি বিদ্যুৎ গতিতে আবার ফিরে নিয়ে আসে, আবার আস্তে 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 দেখছে যে জায়গাটা ফাঁকা রাস্তা, সেই জায়গার পাশে পড়ে হাপুস হুপুস করছে। এখনো সে জানে না আমি কোথায় শুয়ে আছি বা কোথায় পড়ে গেছে। বন্ধু তখন এসে তার কানের কাছে এসে বলছে, আরে তুই যে পড়ে গেলি গাড়ি থেকে, তা আমাকে একটু চিৎকার করতে পারতি তো, আমি তো বুঝতে পারিনি। তাহলে আমি ঠিক আছি, তুই চালাতো। এর হুঁশটা কেমন বুঝতে পারছেন? এই যে মদখোর, ও কোথায় পড়ে আছে, গাড়িতে বসে আছে না রোডের পাশে পড়ে আছে, এতটুকু হুঁশ তার নেই। তা বেনামাজিরা যারা নামাজিদেরকে বলছে যে আমি নামাজ না পড়ে আমার ঈমান ঠিক আছে, এই বসে পড়ে থাকা মদখোর মানুষটার মতো তার প্রশ্ন উত্তর। বুঝতে পেরেছেন না পারেন নাই? তা ভাই বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন, এটা কি আমাদেরকে দেওয়ার জন্য? সেই জাহান্নামে কি আমাদেরকে পোড়ানোর জন্য সৃষ্টি করেছে না? এবং সেই জাহান্নামে কারা যাবে, তাদের গুণ কি থাকবে, তাদের বৈশিষ্ট্য কি, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হঠাৎ করে জাহান্নামে ধরে এমনি প্রশাসন বিভাগের মতো তাদেরকে দেবে না। যেমন কোরআন বলছে, শুনে নেন বন্ধুরা আমার, ভাইরা আমার, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ জানিয়ে দিলেন সারা পৃথিবীর মানুষকে, শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, আমি যাদেরকে জাহান্নামে দেব তাদের ভেতরে আমি তার মানে বডির ভেতরে তিনটি নিয়ামত আমি আগে দান করব। নাম্বার 1 হলো লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে দিল দিয়েছি বোঝার জন্য, তারা বুঝবে না। বুঝবে না মানে বাড়ির বাজারে এক পাশে দেখা যাচ্ছে আপনার দু কাঠা জায়গা কেনা রয়েছে, আবার তার পাশে যদি আবার কেউ এক কাঠা কি দুই কাঠা বিক্রি করবে, এই জায়গাটা ক্রয় করতে গেলে আপনার কাছে যদি অর্থ না থাকে তাহলে স্বামী আর স্ত্রী পাশাপাশি বসে যেমন আলোচনা শুরু হয়, ওগো আয়েশা, ওগো আমার প্রাণের বিবি, ওই যে আমার জায়গাটা রয়েছে তুমি জানো পাবের বাজারে আমার জায়গার পাশে আর একটা জায়গা বিক্রি আছে, ওই জায়গাটা যদি আমি নিতে পারি তাহলে আমার ছেলেরা ব্যবসা বাণিজ্য সেখানে সচ্ছল অবস্থায় করতে পারবে। এখন আমার কাছে সেরকম অর্থ কড়ি কিছু নেই, সুতরাং আমি কেমন করে সেটা ক্রয় করব? স্বামী আর স্ত্রী আলোচনা চলছে, বোঝে না মানে এই দেখেন জায়গাটা ক্রয় করতে গেলে সে নিজের অর্থ না থাকলে স্ত্রীর কাছে পরামর্শ মানে কিছু নেব, তার কাছে না থাকলে তার বাবার বাড়িতে আনবে, সেখানেও যদি না থাকে তার বিয়াই বাড়িতে আনবে। এইভাবে সাত মানুষের সঙ্গে আত্মীয়তা যার সঙ্গে রয়েছে তার কাছ থেকে গুছিয়ে নিয়ে আসে, সেখানে করবে কি ওই পাড়ের বাজারে এক কাঠা জায়গাটা ক্রয় করবে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, বোঝে না মানে কি ওই দিকটা বোঝে, দুনিয়াবিটা বোঝে, পরকালীনটা সে বোঝে না। কোরআন শুনবে না, কোরআনের আসরে বসবে না, কোরআনের মজলিসে সে যাবে না। আর কোরআন শোনার পরে তার কি হবে, কোনো পরিবর্তন আসবে না। এবং কোরআন যেখানে আলোচনা হবে, যেখানে মানে সংশোধন হবে, সেখানে সে পৌঁছাবে না, এটাই সে বুঝবে না। কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আর ভালো জিনিসটা সে দেখবে না, দেখতে পাবে যত খারাপ আর নোংরামি আছে, ভণ্ডামি আছে, দুশ্চরি আছে, সব দেখবে আর করবে, কিন্তু ভালোটা সে দেখবে না। এই দেখেন হলো এইরকম জায়গা, এইরকম দিনী মজলিস তার চোখে পড়বে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাকে আমি শ্রবণ শক্তি দিয়েছি, সে শুনবে না। শুনবে না মানে এইরকম ওয়াজ, এরকম কোরআন হাদিসের আলোচনা তার কানে পৌঁছাবে না, সে শুনবে না। আল্লাহ বলছেন এই তিনটে গুণে গুণান্বিত যিনি, তিনটে যদি সঠিক রাস্তায় সে যদি ব্যবহার না করে, উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন বালহুম আযাল, চতুষ্পদ জন্তু তো ভালো, তারা মনিব চেনে, মনিব জানে। বন্ধুরা আমার ভালো করে শুনে নেন, আপনার আমার বাড়িতে যে সমস্ত মহিলারা রয়েছে, যেমন আপনাদেরকে একটা উদাহরণ দিই যেটা শুনলে আপনি সহজে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষটাকে এত সুন্দর করে, এত ভালো করে, এত সুন্দর মানে নিয়ামত দিয়ে সৃষ্টি করেছেন, এত মহাব্বতের জিনিসটাকে সৃষ্টি করার পরে সেই মানুষকে আবার কেমন করে আল্লাহ জাহান্নামে দেবে? আর সেই জাহান্নামে মানুষকে কিভাবে দেবে? আগুন পানি বাতাস করে মিশায়া, আগুন পানি বাতাস করে মিশায়া, মাটির একটি মূর্তি আল্লাহ বানায়া, তার ভেতরে নিজে গিয়া বানায়াছে দম, মূর্তি মানুষ আছে না, মূর্তি মানুষ আছে না। এই মানুষকে মানুষ রূপে তৈরি করার পরে জাহান্নামে কিভাবে দেবে? আপনার আমার বাড়িতে যেমন হাঁস মুরগি ছোট ছোট বাচ্চা পালন করে আপনার আমার বাড়ির মহিলারা, এই হাঁস মুরগির বাচ্চাটা পালন করতে করতে যখন 1 থেকে 1.5 কিলো ওজন হয়ে যায়, খুব সহজে আপনারা বোঝার চেষ্টা করবেন, এই হাঁস মুরগিটা যখন ছোট্ট বাচ্চা থেকে ডিম ফেটে বার হওয়া থেকে নিয়ে ঠিক যখন 1-1.5 কিলো ওজন হয়ে যায়, তখন যদি রাত 11টা কি 11:30টার ভিতরে যদি হঠাৎ করে বড় জামাই ফোন করে, আসসালামু আলাইকুম আম্মা জান আমি আসছি। আসছি মানে বেটা জামাই বাবুকে বলছে আসছি মানে কি? বলে তোমাদের বাড়ি আসছি। বেশ আলহামদুলিল্লাহ এসো। বাস ফোনটা কাটার পরে সঙ্গে সঙ্গে সেই মা কি করে, শাশুড়ি কি করে, ছেলেকে জাগাবে, স্বামীকে জাগাবে, ঘুম থেকে তোমরা তাড়াতাড়ি উঠে এসো, তোমার দোলা ভাই আসে। স্বামীকে বলবে তোমার জামাইবাবু আসছে তো, তা জামাইবাবু যখন আসছে তাহলে ব্যবস্থা নিতে হবে। বলে কি করা যাবে এত রাত্রে? ঠিক আছে একটা মুরগি ধরো। তাহলে ছোট্ট ডিম ফাটা থেকে সেই বাচ্চাটাকে খুদ দিয়ে ছোট ছোট চালের মাথা কাটা দিয়ে তাকে করে তাকে পালন করে এত বড় করে 1.5 কিলো ওজন হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগে না? এই মুরগিটার গলায় কিভাবে স্বামী আর স্ত্রী ধরে তার গলায় কিভাবে ছুরি চালিয়ে দিচ্ছে প্রয়োজনে। এখানে কি মায়া থাকলে, সেই মহাব্বতটা যদি ছুরিতে থাকতো তাহলে কি জামাইয়ের পাতে আর মাংস দিতে পারতো? পারতো না। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যত সুন্দর করে সৃষ্টি করেছেন, এই মানুষকে প্রয়োজনে কেমন করে জাহান্নামে দেবে? বলা হয় লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তাকে দিল দিয়েছি সঠিকটা বুঝবে না, চোখ দিয়ে ভালোটা দেখবে না, কান দিয়ে ভালোটা শুনবে না। উলাইকা কাল আনআম, সে হলো চতুষ্পদ জন্তুর মতো। তারপর আবার কি বলছেন? বালহুম আযাল, বলো চতুষ্পদ জন্তু তো ভালো। বন্ধুরে আমার, ভালো করে শ্রবণ করুন। আপনার বাড়িতে যদি একটা কুকুর থাকে, নিকৃষ্ট প্রাণী, একটা কুকুর সব থেকে নিকৃষ্ট প্রাণী। আমি পালন করতে আপনাকে বলছি না, পুষতে বলছি না, আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। একটা চতুষ্পদ জন্তু, একটা নিকৃষ্ট প্রাণী, তাকে দুটো রুটি ছেঁড়া, এক মুঠো একটু ভাত, যেটা বাড়তি আপনি খেতে পারেননি, পাত্রে আপনার এক পাশে পড়ে আছে, পানি ফেলে দিয়েছেন, হাত ধুয়ে নিয়েছেন, সেই খাবারটা তার সামনে দিলে সেটাই সে সন্তুষ্ট। নাকি বলছেন? এই এতটুকু পরিমাণ খাবার খেয়ে সে কোনোদিন নিমক হারামি করে না, করে? সে আপনার দরজায় আপনারা স্বামী স্ত্রী ছেলে পোলা পুলি নিয়ে আত্মীয় স্বজন নিয়ে গোটা বাড়ি ভর্তি মানুষ আপনারা সুখের ঘুম দিচ্ছেন, আরামের ঘুম দিচ্ছেন। আর সেই নিকৃষ্ট মানে প্রাণীটা, কুকুর নামে প্রাণীটা আপনার বাড়ির দরজায় সারা রাত পাহারা দেয়। কোনদিন দেখেছেন নিমক হারামি করতে? পর পুরুষ যখন আসবে, পর ব্যক্তি যখন আপনার বাড়িতে প্রবেশ করবে, অনুমতি পাবে না যতক্ষণ পর্যন্ত বাড়ির মালিক না অনুমতি দেবে। ঠিক বলছি না ভুল বলছি ভাই? তাহলে একটা নিকৃষ্ট মানের প্রাণী সে মনিব চিনল কিসের বিনিময়ে? আপনার বাড়ির বাড়তি যে খাবারটি, যেটা আপনি নর্দমায়, যেটা আপনি ডাস্টবিনে ফেলে দেবেন, সেই খাবারের কতটুকু পরিমাণ খাবার খেয়ে আপনাকে চিনল, মনিবকে চিনল। কিন্তু দেখেন দার্শনিক বলছেন, কোরআন খুলে দেখেন বলছেন, মানুষ যখন মায়ের পেটে থাকে, মায়েরা আমার বোনেরা আমার আপনারা ভালো করে জানেন, যে সমস্ত ভাই বন্ধুরা আমার সামনে রয়েছেন তারা ভালো করে জানেন, একটু গবেষণা চিন্তা ফিকির করলে আপনারা বুঝতে পারবেন।
একটা সন্তান যখন মায়ের পেটে এসে যায়, ওই মাটা প্রত্যেক মাসে যে রোগটা দেখা দেয়, যেটা হায়েজ বা নিপাত, এই রোগটা দেখবেন মায়ের বন্ধ থাকে। কতদিন বন্ধ থাকে? ওই সন্তানটা মায়ের গর্ভে যতদিন থাকে ততদিন মায়ের মাসিক রোগটা আর প্রমাণিত হয় না, আর চালু হয় না, বন্ধ থেকে যায়। কারণটা কি শুনে নেন আপনারা ভালো করে। একটা নিকৃষ্ট প্রাণী একদিন দুই দিন তিন দিনের খাবারের বিনিময়ে আপনার বাড়িতে সারা রাত পাহারা দিল। আর আপনার প্রভু যিনি, প্রভুর প্রভু যিনি, রবের রব যিনি, মালিকের মালিক যিনি, সবার মালিক তিনি হলেন আল্লাহ। সেই আল্লাহ আপনাকে কিভাবে কোথায় থেকে খাবার শুরু করেছে দেখেন। মায়ের গর্ভে যখন ছিলেন, মায়ের রোগটাকে বন্ধ করে দিল, মানে মায়ের নাভির সঙ্গে সন্তানের নাভির একটা তার লাগিয়ে দিল, একটা পাইপ সেট করে দিল। ওই মায়ের মাসিক রক্তটাকে খাবারে পরিণত করে ওই খাবারটাকে করলো কি, সন্তানের পেটে পিল পিল করে দিয়ে তাকে বড় করলো। 10টি মাস আপনার আমার প্রভু মায়ের পেটে বসে বসে আপনাকে যিনি খাবার দিলেন, শুধু তাই নয় রে বন্ধুরা আমার, আল্লাহর গোলাম আপনারা ভালো করে শুনে রাখুন, মায়ের গর্ভে থেকে যেদিন আপনি ভূমিষ্ঠ হবেন, সুন্নাহ করে যখন তিতলা বাচ্চার আকৃতি ধারণ করে যখন মায়ের গর্ভে থেকে আপনি ভূমিষ্ঠ হবেন, সারা পৃথিবীর কোন বিজ্ঞান, কোন ডাক্তার আজও পর্যন্ত আবিষ্কার করতে পারেনি, যেন তারাও বুঝতে পারে না ওই সন্তানটা মায়ের গর্ভে থেকে এসে তার মুখের ভাষায় কি বলতে চায়। তার মুখে শুধু কান্না, পেটের ব্যথা উঠেছে কান্না, মাথায় ব্যথা উঠেছে কান্না, হাতে পায়ে চোখে নাকে ব্যথা উঠেছে কান্না, কান্না ছাড়া কোনো ভাষা নাই। কিন্তু ওই সন্তানকে আল্লাহ জানিয়ে দিলেন, ওরে আল্লাহর গোলাম, তুই জেনে নে বুঝে নে, মায়ের গর্ভে যখন তুই ছিলি, তার মায়ের গর্ভে থেকে দুনিয়ায় আসার আগে 6 মাস আগে তোর মায়ের বুকের উপরে আমি আল্লাহ তোর খাবার আমি সরবরাহ করে রেখেছি। লিল্লাহি তাকবীর। একটু আওয়াজ দিতে পারলেন না? খাবার হয়নি নাকি আপনাদের? বাড়িতে দুপুরে খাননি আপনারা? খেয়েছেন তো? আলহামদুলিল্লাহ। তাহলে একটু আওয়াজ দেন, লিল্লাহি তাকবীর। বন্ধুরে আমার, ওই মাকে জানিয়ে দিলেন, সন্তানকেও জানিয়ে দিলেন, আল্লাহর গোলাম তুমি শুনে নাও, তুমি মায়ের গর্ভে থেকে আসার 6 মাস পূর্বে আমি আল্লাহ তোমার মায়ের বুকের ওপরে আমি তোমার জন্য খাবার সরবরাহ করে রেখেছি, রিজার্ভ করে রেখেছি, জমা করে রেখেছি। বন্ধুরে আমার, একটা শিশুকে এই শীতের সময় রাত 11টায় পানি দিতে গেলে গরম করতে হয়, ঠিক কিনা?
ভুল? গরম বানাতে হয়। কিন্তু আমার আল্লাহ তো আলিমুল গায়েব, সামনে পেছনে ডাইনে চতুর্দিকে তিনি খবর রাখেন। আজকে যেটা ঘটবেন ঘটে গেছেন, আগামীতে যেটা ঘটবেন, সেই আল্লাহ করলেন কি, আপনার আমার মায়ের মানে স্তনের ভেতরে এমন পরিমাণ খাবার দিয়ে দিলেন, ওই খাবারটা বেশি গরম করলেন না, বেশি ঠান্ডাও করলেন না, এবং মায়ের ওই করলেন কি, স্তনের বোটার ভেতরে একটি দুটি করে 32টা ছিদ্র করে দিলেন। কেননা সন্তান যখন ক্ষুধা লাগবে, সন্তানের যখন পেটে যখন জ্বালা উঠবে, ওই ক্ষুধার জ্বালায় সে সহ্য ধৈর্য রাখতে পারবে না। মায়ের স্তনটা দুই হাত দিয়ে ধরে জোরে জোশা মারবে, আর একসঙ্গে অনেকটা দুধ এসে ওই বাচ্চার গলায় লেগে বাচ্চাটা মারা যেতে পারে। আমার আল্লাহ বললেন কি, তিনি আলিমুল গায়ব, তিনি প্রয়োজন মেটাতে পারেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আলামিন মানে এখানে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন বলেন না, আমি মুসলিমদের রব বলেন না, আলামিন সারা পৃথিবীর পালনকর্তা সেই আল্লাহ জানিয়ে দিলেন যে আমি করলাম কি, ওই সন্তানটা জোরে জোটা মারলে অনেকটা দুধ আসবে বলে আমি আল্লাহ করলাম কি, একটা একটা করে 32টা ছিদ্র তৈরি করে দিলাম। ওই সন্তান যত ক্ষুধা লাগুক না কেন, আর যতই জ্বালা ধরুক না কেন, আর যত জোরে সে টান মারবে, তার যতটা প্রয়োজন সেই প্রয়োজন মোতাবেক খাবার বার হয়ে আসবে। বলা যাবে না সুবহানাল্লাহ। সেই আল্লাহ মায়ের গর্ভে থেকে শুরু করে আপনি যতদিন কবরে না যাবেন, আর এই দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেছেন, এই দুনিয়া যেদিন আপনি ছেড়ে চলে যাবেন, দুনিয়া যেদিন আপনাকে ভুলে যাবে, দুনিয়ার সাজ সরঞ্জাম সব যখন গোছানো সাজানো সব করে থাকবে, ছেলে কোথায়, বিবি কোথায়, মাল কোথায়, গাড়ি কোথায়, বাড়ি কোথায়, সব সাজানো থাকবে। এমন অবস্থায় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ধর্মী আছে কোরআনেতে বসে কাদের সকলে চাকিতে হবে মজা মতে। এর হাত থেকে কেউ রেহাই পেয়েছে না পাবে? আপনাদের কি বিশ্বাস হয় যে কেউ পেয়েছে? হ্যাঁ, সাদ্দাদ বলুন, নমরুদ বলুন, ফেরাউন বলুন, হ্যাঁ যেই বলুন না কেন, যত মানে বড় সে স্বীকার করেছে পৃথিবীতে, কেউ রেহাই পায়নি, পাচ্ছে না, আগামীতেও পাবে না। বন্ধুরে আমার, যে আল্লাহ আপনার মায়ের গর্ভে থেকে কবর পর্যন্ত আপনার খাবার জুগিয়ে রাখে, সেই আল্লাহ শুকরিয়া আপনি করতে পারলেন না, আল্লাহকে আপনি চিনতে পারলেন না, সে রবের শুকরিয়া আপনি করতে পারলেন না। কিন্তু আপনার বাড়িতে নির্দিষ্ট মানে ওই মানে কুকুর নামে প্রাণীটা দুদিন তিন দিন একবেলা দুবেলা খাবারের পরিবর্তে সারা রাত সারা মাস সারা বছর আপনার বাড়িতে ডিউটি করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা জানিয়ে দিলেন। প্রথমে বললেন উলাইকা কাল আনআম, বললেন চতুষ্পদ জন্তু, তারপরে বললেন বালহুম আজাল, তার থেকে নিকৃষ্ট যারা আছে সেরকম মানুষ। কোরআনে আরেক জায়গায় চলে দেখেন, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহর তাসবিহ সবাই করে, করে না শুধু নেমোখারাম মানুষ। ঠিক না ভুল? করে না শুধু এই মানুষ করে না, নেমোখারাম। ভাই, আমি আমার মতো বক্তব্য রাখতে দিলে তাহলে অনেক ওলামা আছেন আজকে, হ্যাঁ, দর্শকের থেকে আজকে, শ্রোতাদের থেকে আজকে বক্তা বেশি হয়ে গেছে এখানে। তা বন্ধুরা আমার, এই কথাটা আপনাদের বোঝাতে চাচ্ছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহর যত সৃষ্টি রয়েছে, মখলুকাত রয়েছে, সবাই আমার তাসবিহ করে। ইসাব্বিহু লিল্লাহি মা, সবাই তাসবিহ করে, করে না শুধু নেমোখারাম। এক শ্রেণী মানুষ আছে দেখবেন তারা মসজিদও যায় না, মন্দিরেও যায় না, গির্জাতেও তারা যায় না, আছে না নাই? হ্যাঁ, একটু হ্যাঁ না বলেন, এরকম মানুষ অনেক পাওয়া যাবে। তারা মসজিদও যায় না, মন্দিরেও যায় না, গির্জাতেও যায় না, তারা মন যা চায় তাই তারা করে বেড়ায়। এরা কেমন জানেন? এরা হলো ঠিক ওই শ্রেণী মানুষের মতো। যেমন আপনারা চাষি এলাকার মানুষ ভালো করে জানেন, ধান যার ভেতরে চাল থাকে তাকে ধান বলা যায়, আর যার ভেতরে চালটা নেই তাকে কি বলেন আপনাদের ভাষায়? হ্যাঁ? আগ্রা বলেন তো? আমি বর্ধমানের মানুষ, খুব দূরের মানুষ নয়, আমাদের ভাষায় আগ্রা বলে, কেউ বলে চিকেন, কেউ বলে মানে আমার অন্যান্য ভাষা বলে, তা আগ্রা ভাষাটা আমি সামনে নিই। তারা হলো যারা মসজিদেও যায় না, মন্দিরেও যায় না, গির্জাতেও যায় না, তারা হলো ওই আগ্রা, ধানের ভেতরে ওই আগ্রা। তার মানে একটা ধান গাছের ভেতরে, একটা ধান গাছের গোড়াতে আপনি যে পরিমাণ সার মাটি দিয়েছেন, পানি দিয়েছেন, যে পরিমাণ আপনি উর্বর করার জন্য সেখানে মাল মাটি দিয়েছেন, সেই আগ্রাটা যে পরিমাণ খেয়েছে ও সেই পরিমাণ নিয়েছে। কিন্তু দেখবেন এই ধান ঝাড়াই করার জন্য এমন একটা প্রসেস ছিল, আজ থেকে মোটামুটি 25 বছর পিছিয়ে যান, 25 বছর পিছিয়ে।